বিপদের উপর ফের বিপদ, বাংলায় ফের রকেট গতিতে বাড়ছে করোনা সংক্রমণ। পশ্চিমবঙ্গেও হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। বর্তমানে আক্রান্তের সংখ্যায় তৃতীয় স্থানে বাংলা। করোনা নিয়ে নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রীতিমতো চোখ রাঙাচ্ছে করোনা। দেশ জুড়েই বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। বিধি মেনে চলার পরামর্শ। তবে কি করোনা আক্রান্ত আটকাতে ফের লকডাউনের পথে হাঁটবে সরকার? এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভারতে কোভিড নাইন্টিন কেস আবারও বাড়ছে। সক্রিয় সংক্রমণ সাত হাজার একশো চুয়ান্ন জনে দাঁড়িয়েছে। বারোই জুন দু হাজার পঁচিশ তারিখের প্রকাশিত আপডেট অনুসারে ভারতে আবারও কোভিড নাইন্টিন কেস অস্থিরভাবে বৃদ্ধি পাচ্ছে। সক্রিয় সংক্রমণের সংখ্যা দেশে সাত হাজারের গণ্ডি ছাড়িয়েছে। বর্তমান বৃদ্ধির শীর্ষে রয়েছে কেরালা, যেখানে ছিয়ানব্বইটি নতুন সংক্রমণ ঘটেছে, যার ফলে সক্রিয় আক্রান্তের সংখ্যা দু হাজার একশো পঁয়ষট্টি জনে দাঁড়িয়েছে, যা দেশের মোট আক্রান্তের সংখ্যার বেশিরভাগ। গত চব্বিশ ঘন্টায় একশো চোদ্দোটি নতুন আক্রান্তের সাথে গুজরাটেও সক্রিয় আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে মোট আক্রান্তের সংখ্যা এক হাজার দুইশো একাশি জনে দাঁড়িয়েছে। ঠিক এর পরের স্থানেই আছে পশ্চিমবঙ্গ। বাংলায় নতুন করে আক্রান্তের সংখ্যা খুব বেশি না হলেও রাজ্য জুড়ে মোট আক্রান্তের সংখ্যা সাতশো সাতচল্লিশে দাঁড়িয়েছে। নতুন সাবভ্যারিয়েন্টের আবির্ভাব সত্ত্বেও জে এন ওয়ান স্ট্রেনটি সবচেয়ে বেশি প্রভাবশালী, যা সারা দেশে মোট পজিটিভ কেসের তিপ্পান্ন শতাংশ। ভাইরাসটির রূপ এবং লক্ষণগুলি সূক্ষ্মভাবে পরিবর্তিত হচ্ছে। স্বাস্থ্য কর্তৃপক্ষ জনসাধারণকে স্বাস্থ্যবিধি, জনাকীর্ণ স্থানে মাস্ক ব্যবহার করা এবং সময় মতো পরীক্ষা নিরীক্ষা সহ সতর্কতামূলক ব্যবস্থা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। যদিও হাসপাতালে ভর্তির হার কম, বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন যে আত্মতুষ্টি অগ্রগতিকে বিপরীত করতে পারে। অবগত থাকুন এবং যদি আপনি ক্লান্তি, গলা ব্যথা বা গ্যাস্ট্রোইনটেস্টাইনাল অস্থিরতার মতো হালকা লক্ষণগুলি অনুভব করেন, তাহলে আরও বিস্তার রোধ করার জন্য তাড়াতাড়ি পরীক্ষা করা এবং আইসোলেশনে থাকা ভালো। করোনা ভাইরাসের এই দ্রুত বৃদ্ধির পেছনে ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট যেমন J N one, N B one eight one, L F seven এবং এক্স এফ সিকে দায়ী করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে এই ভ্যারিয়েন্টগুলি বেশি সংক্রামক হলেও এদের লক্ষণগুলি এখনও পর্যন্ত হালকা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এদেরকে মনিটরিংয়ে থাকা ভ্যারিয়েন্টের শ্রেণীতে রেখেছে, যার অর্থ এই মুহূর্তে খুব বেশি চিন্তার প্রয়োজন নেই। গত কয়েক মাসের তুলনায় ফের বাড়ছে কোভিড সংক্রমণ। অনেক রাজ্যে ইতিমধ্যেই নতুন সাব ভ্যারিয়েন্টের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এমন পরিস্থিতিতে আমাদের সতর্ক হওয়া অত্যন্ত জরুরি, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কি করবেন জেনে নিন। জনবহুল জায়গায় মাস্ক পরুন। দ্বিতীয়ত, হাত বারবার ধুয়ে নিন। তৃতীয়ত, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। চতুর্থত, ভিড় এড়িয়ে চলুন। পঞ্চমত, ঘর নিয়মিত স্যানিটাইজ করুন। ষষ্ঠমত, শরীরের ছোটোখাটো উপসর্গে গুরুত্ব দিন। সপ্তমত, টিকা ও বুস্টার ডোজ নেওয়া হয়েছে কিনা যাচাই করুন।